নমস্কার, সকলকে জানাই আমার অন্তরের শ্রদ্ধা ও প্রণাম। আজ থেকে শুরু হলো নতুন ধারাবাহিক অনুষ্ঠান প্রব্রাজিকা আনন্দপ্রাণা মাতাজীর আনন্দময় জীবন। এই অনুষ্ঠানে আমরা পরম পূজনীয়া প্রব্রাজিকা আনন্দপ্রাণা মাতাজির জীবনের কিছু স্মরণীয় ঘটনা আলোচনা করব। আজ এই ধারাবাহিকের প্রথম পর্ব অনুষ্ঠিত হচ্ছে। মাতাজির পূর্বাশ্রমের নাম চামেলি সোম। বাবা রায়বাহাদুর অতুল চন্দ্র সোম ছিলেন বিহার সরকারের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। শ্রীরামকৃষ্ণদেবকে প্রণাম করবার সৌভাগ্য হয়েছিল তার। একবার তিনি গান্ধীজিকে হাতকড়া পরাতে বাধ্য হন। তারপরেই অনুশোচনায় ব্রিটিশ সরকারের চাকরি থেকে ইস্তফা দেন। মা ইন্দুবালা দেবী ছিলেন সুন্দরী, সুগৃহিণী ও ভক্তিমতী। আট ভাই বোনের মধ্যে চামেলি সপ্তম, তারপরে এক ভাই ছিলেন। তারা পাঁচ ভাই তিন বোন। চামেলির জন্ম ধানবাদে উনিশশো সাতাশ সালের পনেরোই মে। তারপরে তারা ভাগলপুরে চলে আসেন। ভাই বোনেরা সকলেই ছিলেন স্বাস্থ্যবান ও মেধাবী। নিজ নিজ কর্মক্ষেত্রে তারা সুপ্রতিষ্ঠিত হয়েছিলেন। চামেলির মাতামহ রায়বাহাদুর অরবিন্দ প্রকাশ মল্লিক রুড়কি ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে অতি উচ্চ স্থান অধিকার করে আসাম গভর্নমেন্টের পিডব্লিউডি ডিপার্টমেন্টে যোগ দেন। তখন আসামে বন জঙ্গল কেটে সবে রাস্তা তৈরি হচ্ছে। বাঘ ভাল্লুক, দাঁতালো হাতি, অজগর ও বিষাক্ত পোকামাকড়ের সঙ্গে তার দিন কাটত। উচ্চ থেকে উচ্চতর পোস্টে প্রমোশন পেতে পেতে সর্বোচ্চ সেক্রেটারি পিডব্লিউডি আসাম পদে আসীন হওয়ার পরে তিনি স্বেচ্ছা অবসর নিয়ে কলকাতার ভবানীপুরের নিজের বাড়িতে চলে আসেন। ইংল্যান্ডের রাজা পঞ্চম জর্জ যখন বিখ্যাত দিল্লি দরবার করেন, সেখানে তিনি আমন্ত্রিত হয়ে যোগ দিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণদেবের গৃহীভক্ত রামচন্দ্র দত্তের স্ত্রী ছিলেন মাতাজির দিদিমার পিসি। বালিকা বয়সে দিদিমা শ্রীরামকৃষ্ণদেবকে দর্শন ও প্রণাম করার সৌভাগ্য লাভ করেছিলেন। ঠাকুর নাম জানতে চাইলে তিনি বলেছিলেন নিরুপমা। সেখানে নরেন্দ্রনাথ ছিলেন, তিনি শুনে ঠাট্টা করে বলেছিলেন, নিরুপমা না গোবরপমা? তাতে ঠাকুর বলেন, না না, অমন করে বলো না, ছোট মেয়ে কষ্ট পাবে। বিবাহের পর নিরুপমা দেবী স্বামীর সঙ্গে আসামে চলে যান। আসাম থেকে ফিরে তিনি একদিন এক ধর্মস্থানে যান। সেখানে এক মহিলার উপর দেবীর ভর হতো। দেবী তাকে বলেন, আমি মা চণ্ডী, তোর বাড়িতে ঘটে বসে আছি, তোর বাগানে এত ফুল, আমাকে একটাও দিস না।
এরপর থেকে দিদিমার আধ্যাত্মিক জীবন শুরু হয়। তিনি ওই ঘট নিয়ে অতি সুন্দর মা চণ্ডীর মূর্তি তৈরি করান। সোনার মুখের উপর মিনে করা দুটি চোখ, নাক, ঠোঁট, সিঁদুর মাখানো ঘটের উপর বসানো সে মূর্তি অতি মনোরম। দিদিমা রোজ ভোর চারটে উঠে স্নান করে ভোগরাগ, পূজা ইত্যাদিতে সারাদিন কাটিয়ে বেলা তিনটের সময় একবার আহার করতেন। সন্ধ্যায় আবার পূজা করতেন। তার কম্বল বিছানো ভূমিশয্যার উপর কারো বসা নিষেধ ছিল, কারণ বাবা মহাদেব ও মা চণ্ডী রাতে তার কাছে আসতেন। দিদিমা তাদের সঙ্গে কথা বলতেন এবং নানা রূপ দর্শন করতেন। কেউ কোনো প্রশ্ন করলে সন্ধ্যায় পুজোর আসনে বসে মা চণ্ডীকে জিজ্ঞাসা করে তিনি তার উত্তর দিতেন। চামেলির বড় মামা শরদিন্দু প্রকাশ মল্লিক ছোটদের জন্যে ছদ্মনামে অনেক গল্পের বই লিখে প্রকাশ করেছিলেন। তিনি শ্রী শ্রী ঠাকুরের ভক্ত ছিলেন, মাঝে মাঝে বেলুড় মঠে যেতেন। তিনিও তার ভাই কলকাতায় সর্বপ্রথম শ্যামবাজার কালীঘাট রুটে প্রাইভেট বাস চালু করেন। তাদের কোম্পানির নাম ছিল ক্যালকাটা অমনিবাস কোম্পানি। পরবর্তীকালে শরদিন্দু প্রকাশ সব কিছু থেকে নিজেকে সরিয়ে নিয়ে গৃহবন্দী হয়ে সাধক জীবন অতিবাহিত করেন। রাতে একবারই নিরামিষ আহার করতেন, সারা বছর মেঝেতে শুতেন। জীবনের শেষ দুবছর বৃদ্ধ বয়সে একটিমাত্র কম্বল ব্যবহার করেছেন। মৃত্যুর কিছুদিন আগে তিনি তার ভাইজিকে দিয়ে পাঁজি পড়িয়ে শোনেন এবং দেহত্যাগের দিন স্থির করে নির্দিষ্ট দিনে দেহত্যাগ করেন। এই রকম পরিবারে মাতাজি জন্মেছিলেন এবং বড় হয়েছিলেন। আমরা পরবর্তী পর্বে তার জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।